আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি মিনি ব্লগে স্বাগতম। চলে আসলাম ইউনিয়ন পরিষদ। আর এখানে আসার পরে এখানে ইমরান আছে, বাবুল আছে। আর বাবুলের কোলে দেখেন ছোট্ট একটা বাচ্চা, অনেক সুন্দর। এটা হলো সেই নাজমুল, যে নাজমুলে বলছিলাম যে আমাদের নাজমুল, বিবাহিত নাজমুল, নাজমুলের মেয়ে আর কি, অনেক সুন্দর। দেখেন পুরো চায়নাদের মতন দেখা যায়। তো ওখান থেকে এসে আমরা ইউনিয়ন পরিষদের বারান্দা এখানে বসে আছি। আর ওই পিচ্চিটা দেখেন কিভাবে আমার দিকে তাকায় আছে, আমি কি কি বলতেছি সব আমার দিকে তাকায় আছে। আমি যখন একটু ওকে হাসানোর চেষ্টা করলাম, ও দেখেন কাইন্দে দিল আর কি। তারপর এখান থেকে চলে গেলাম আমি, ফরিদ আর জিহাদ ভাই চলে গেলাম চুল কাটাইতে, কারণ ওরা দুজন চুল কাটাবে, আমি একটু শেভ হবো। তো এই কারণে আমরা একটু চলে গেলাম সেলুনে। আর সেলুনে যাওয়ার পরে জিহাদ ভাই সিরিয়াল পড়লো আর জিহাদ ভাই বসে পড়লো। তারপর আর কি আমি আর ফরিদ এখানে ওয়েট করতেছিলাম আমরা কখন সিরিয়াল পাবো। আর ফরিদ আর কি ফোন দেখাচ্ছিল, ও বলে এটা কিনছে আইফোন, তো এই কারণে আর কি ওইটি দেখাচ্ছিল। আপনারা তো রিয়াকে ওই ভিডিও দেখেছিলেন যে এটা জিহাদ ভাই অনেক আগে কিনেছিল। তো তারপর আর কি ফরিদের সিরিয়াল পড়লো, ফরিদ কাটাচ্ছিল। আর আমাদের নাপিত সেন, মানে কি বলবো, ওকে বার থেকে তুলে এনে তারপরে সে নাকি চুল কাটাচ্ছিলাম। এরই মাঝে চলে আসলো জয় আর রাফেল। আর জয় হলো সেন বর্তমান ফার্মেসি দিছে ওষুধের, রাফেল হলো ভাদামে একটা সদস্য হয়ে গেছে, তো অল টাইম ভাদামে গিয়ে করে বেড়ায়। তো তারপরে ওরা দুজন চুল কাটলো, আমি আর কাটাইতে পারলাম না, আজান দিয়ে দিয়েছে, তো বাসায় চলে আসতে হবে। তারপর আমি আর কাটাইতে পারলাম না, চলে আসলাম বাসায়। আর জুম্মার দিন তো নামাজ পড়তে হবে, এই কারণে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। আর বাসায় এসে গোসল টোসল করে আবারও ফিরে এসে বেরিয়ে গেলাম মসজিদের উদ্দেশ্যে চলে গেলাম। আর মসজিদে গিয়ে আমরা সবাই আর কি এখানে দাঁড়াইছিলাম নামাজের আগ পর্যন্ত, আর কি এখানে একটু আড্ডা মাড্ডা দিচ্ছিলাম। তো তারপরে খুতবা শুরু হলো, তারপর আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে নামাজ পড়া শেষ করলাম। আর নামাজের পরে কোনো ভিডিও করতে পারি নাই, তো এখান থেকে নামাজ শেষ করে চলে গেলাম বাসায়। আর বাসায় যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আবারও বেরোয় গেলাম, কারণ কালকে দেখছিলেন যে আমরা আর কি আইপিএস আনতে গেছিলাম, আইপিএস পাই নাই, তো সেটা আর কি মূলত আজকে আনতে যাচ্ছি। আমরা তিনজনে অলরেডি রওনা দিয়ে দিলাম বোয়ালমারীর উদ্দেশ্যে। আর ইজাজ দেখেন কি পরিমাণ জোরে গাড়ি চালায়, ও প্রচন্ড পরিমাণ গাড়ি চালায়, ও নিজেই বোঝে না গাড়ি চালায় না হেলিকপ্টার চালায়, ঠিক আছে, ও প্রচন্ড পরিমাণ জোরে গাড়ি চালাইতে পারে। তো তারপরে চলে গেলাম বোয়ালমারী। আর বোয়ালমারী গিয়ে কথাবার্তা বলে দাম দর ঠিক করে আমরা অলরেডি আইপিএসটা নিয়ে নিলাম। আর আইপিএসটা নিয়ে আমরা অলরেডি রওনা দিয়ে দিলাম। আর আমরা আইপিএসটা নিছি হলো 700 বিয়ের, আর এটার দাম পড়ছেন 7700 টাকা। আমাদের আইপিএস মেশিন আর ব্যাটারি দিয়ে টোটাল খরচ পড়লো 17,000 টাকা। কথা বলতে বলতে অলরেডি আমরা চলে এসেছি, আর আমাদের পাইলট অনেক জোরে চালাইছে বলে আমরা চলে এসেছি। এসে অলরেডি আমাদের এটা সেট আপ দেওয়া শেষ হয়ে গেছে। আর এটা হলো সেন আমাদের সেই মূলত সেট আপ। আমরা এখানে পানি ব্যাটারি ব্যবহার না করে পাউডারি ব্যাটারি ব্যবহার করার কারণে আমাদের অল্প খরচে এটা হয়ে গেছে। তারপরে এখানে আসলাম, আর এখানে আসার পরে এখানে দেখেন সবাই আছে, মনির আছে, ফরিদ আছে, জিহাদ ভাই আছে, ইমরান আছে। তো এখানে সবাই মিলে আর কি অনেকটা সময় গেম খেলতেছিল। আর এই দেখেন আমাদের মনিরের চুল অনেক দিন ধরে চুলগুলা বড় করছে, এখন সে কালকে চুলগুলা কেটে ফেলবে। তো তারপর দেখেন ইমরান, এ সেই বাবুটা সকালে যাকে দেখাইছিলাম পুরো চায়নাদের মতন দেখা যায়। ওকে আমি হাসানোর অনেক চেষ্টা করতেছিলাম, ও কোনোভাবে হাসতেছিল না। ও অনেক চেষ্টা করার পরে ওকে আমি হাসাইতে পেরেছি। তারপর আমরা এখান থেকে আর কি ইমরান বাদে আমরা চলে আসলাম একটু গোবিন্দপুর বাজারে, কারণ ওখানে যাওয়ার কারণ হলো আমরা ওখানে একটু ফাস্টফুড খাইতে যাব, কারণ ভাজা পোড়া খাইতে যাব, চপ টপ আর কি এগুলো খাওয়ার জন্য আর কি মূলত বাজারে যাচ্ছিলাম। তো অলরেডি ওখানে চলে গেলাম আর আমরা প্রথমে গিয়ে নিলাম দুইটা চপ। তো এটা খাইতে খাইতে আমাদের আর কি ছোলা চলে এসেছে। সবাই মিলে আমরা এখান থেকে ছোলা খাইলাম, চটপটি খাইলাম, চপ খাইলাম। তারপরে খাওয়া দাওয়া করে এখন আমরা রওনা দিচ্ছি আবার ইউনিয়ন পরিষদের দিক। আমরা সবাই মাঝে মাঝে আর কি গোবিন্দপুর বাজারে আসি আর এখানে আসার পরে এগুলো আমরা খাই। তো আমাদের কাছে অনেক ভালো লাগে, যেখানে ভালো লাগে মূলত ওখানে আমরা বারে বারে যাই আর ওখান থেকে আমরা মূলত বেশি খাওয়া দাওয়া করি। তো এখানে আমরা প্রায় প্রায় আসি আর প্রায় প্রায় এখানে খাওয়া দাওয়া হয়। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম ইউনিয়ন পরিষদে। আর এখানে আসার পরে অলরেডি সন্ধ্যা লেগে গেছে আর এখানে আমরা সবাই মিলে গেম খেলতেছিলাম সন্ধ্যার পরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সবাই পাশে থাকবেন, ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।